সাতে ইআরও সাত এ ইআরওদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা এবার নেওয়া হয়েছে। কড়া ব্যবস্থা নেওয়ার কথা ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে শুনানি পর্ব শেষ হতেই এমন শাস্তিমূলক ব্যবস্থার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য সরকারকে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। আবারও জানিয়ে রাখি, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে, সাত এআরওদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা কড়া ব্যবস্থা নেওয়ার কথা জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়। শুনানি পর্ব শেষ হতেই এমন শাস্তিমূলক ব্যবস্থার নির্দেশ। রাজ্য সরকারকে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সাত জনের মধ্যে আগেই দুজনের নাম বলা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের চিঠি। এবার নবান্নকে নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন ওঠার প্রেক্ষিতেই কার্যত বড় সড় একটা পদক্ষেপ ইসিআই বা জাতীয় নির্বাচন কমিশনের। শুনানি পর্ব শেষ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই গুরুতর অনিয়মের অভিযোগে রাজ্যের সাতজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে কমিশন। সাত এআরওদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। শুনানি পর্ব শেষ হতেই এমন শাস্তিমূলক ব্যবস্থার নির্দেশ। প্রতিনিধি জয় চক্রবর্তী আমার সঙ্গে রয়েছেন টেলিফোনে। জয়, কি খবর রয়েছে?
দেখো, এই অনিয়ম এবং নির্বাচন কমিশনের গাইডলাইন না মেনে কাজ করা, ভোটার তালিকায় কারচুপি করা, এই ধরনের অভিযোগের ভিত্তিতে সাতজন এইআরওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ নির্বাচন কমিশন দিল। সেখানে মনে করা হচ্ছে যে এর আগে যখন আগের সপ্তাহে মুখ্য সচিবকে ডাকা হয়েছিল নির্বাচন কমিশন থেকে দিল্লিতে, সেখানে কিন্তু এই যে দুজন ইআরও, দুজন এইআরও, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা এখনো পর্যন্ত কেন হয়নি সেই বিষয়টা সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। কিন্তু পুনরায় এই যে সাতজনের বিরুদ্ধে বা সাতজন এইআরওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে, সেখানে কিন্তু আগের যে দুজন এইআরও তাদের নাম কিন্তু ইনক্লুড করা রয়েছে, যেখানটা মানে সত্যজিৎ দাস এবং জয়দীপ কুণ্ডু, এই দুজনের আগেই কিন্তু অ্যাকশন নেওয়ার কথা বলা হয়েছিল বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছিল, যেহেতু রাজ্য সরকার এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এই দুজনের নামও কিন্তু রয়েছে। এছাড়া সুতি থেকে শেখ মুর্শিদ খান, ময়নাগুড়ি থেকে ডালিয়া রায়চৌধুরী, শামশেরগঞ্জ থেকে শেফাদুর রহমান, ফারাক্কা থেকে নীতিশ দাস এবং ডেবরা থেকে দেবাশিস বিশ্বাস, এই সাতজন এইআরওর বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা জানি যে চোদ্দ তারিখে কিন্তু এই শুনানি পর্ব শেষ হয়েছে, ফলে এর এখন স্ক্রুটিনি চলছে একুশ তারিখ পর্যন্ত, যেটা চলবে। আঠাশ তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। এই অবস্থাতে এই শুনানি পর্ব শেষ হবার চব্বিশ ঘন্টার মধ্যেই কড়া চিঠি জাতীয় নির্বাচন কমিশন পাঠালো মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে, এবং খুব দ্রুত যাতে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যায় সেই নির্দেশই কমিশন থেকে দেওয়া হয়েছে।
ধন্যবাদ তোমাকে জয়। কথা বলছিলাম প্রতিনিধি জয় চক্রবর্তীর সঙ্গে। সাত জনের মধ্যে আগেই দুজনের নাম বলা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের চিঠি। নবান্নকে নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন ওঠার প্রেক্ষিতে এই বড়সড় পদক্ষেপ ইসিআই বা জাতীয় নির্বাচন কমিশনের। শুনানি পর্ব শেষ হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই গুরুতর অনিয়মের অভিযোগে রাজ্যের সাতজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার নির্দেশ এবার কমিশন দিয়েছে। এ বিষয়ে নবান্নকে চিঠিও পাঠানো হয়েছে। চিঠিতে মুখ্য সচিব সহ রাজ্য সরকারের শীর্ষ প্রশাসনকে অবিলম্বে অভিযুক্ত আধিকারিকদের সাসপেন্ড করে বিভাগীয় তদন্ত শুরুর নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তদন্তের অগ্রগতি সম্পর্কে কমিশনকে নিয়মিত রিপোর্ট পাঠানোর কথাও বলা হয়েছে। এসআইআর সংক্রান্ত কাজে গুরুতর সেখানে অসদাচরণ এবং দায়িত্বে গাফিলতি, সেই সঙ্গে আইনগত যে ক্ষমতার অপব্যবহার, তারই অভিযোগে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে।